পহেলা বৈশাখ উপলক্ষে এতগুলো সবজি কিনলাম, আর সেই সবজিগুলো দিয়ে কি করলাম সেটা দেখবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি সবজিগুলো রান্না করার জন্য সবগুলা কেটে নিয়েছি একদম সাইজ অনুযায়ী। গাজর, লাউ, সিম, পেঁপে, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, কপি, কচুরমুখী, কাঁকরোল, শসা, পটল, ধুন্দুল, বরবটি, কচু, আলু, মিষ্টি আলু, ঝিঙ্গে, সজনে ডাঁটা, বেগুন, মূলা, কলা, কলার শাঁস, ডুমুর, ছোটো বেগুন, টমেটো, শাকের ডাঁটা, আরও অনেক কিছুর নাম আমি জানিও না। তো সবগুলা কেটে আমি নিচ্ছি। এখানে তিন ধরনের ডাল নিচ্ছি আমি। এখানে নাকি সিমের বিচিও দেওয়া হয়, বাট আমার কাছে ছিল না। এসবগুলো রান্না করার জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম ছোলার ডালগুলো। যেহেতু এই ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এই ডালটা দেওয়ার পর আমি একে একে সব মশলা অ্যাড করে দিলাম। জিরা, হলুদ, মরিচ, মশলা যা যা লাগে আমি সবগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি যেহেতু রান্না বেশি সেহেতু আমি সেগুলো আন্দাজ অনুযায়ী দিয়েছি। এবার পানি দিয়ে ভালো করে মিক্স করে চুলায় বসিয়ে দিলাম। তারপর চুলায় যখন ভালো করে বলক উঠলো এবং গন্ধটাও চলে গেলো, মশলার কাঁচা গন্ধ, তারপর আমি যেই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় নেয় সেই সবজিগুলো আগে দিয়ে দিলাম। তারপর ডাকনা দিয়ে ভালো করে এগুলো কুক করে নিলাম। এরপর যখন এই সবজিগুলো যখন একটু রান্না হয়ে আসলো বা বা ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে আসলো, তখন আমি হচ্ছে যে সবজিগুলো আরেকটু কম সময় লাগে সেগুলো অ্যাড করলাম। এভাবে আমি একে একে সব সবজিগুলো অ্যাড করলাম। আর মাঝখানে এখানে ডাল দুটোটাই অ্যাড করলাম, মসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে একটু ধুয়ে রাখছিলাম। তো এইভাবে হচ্ছে মশলাগুলো সবজিগুলো আমি একে একে অ্যাড করছিলাম, যাতে করে কোনো সবজি ভেত্তা হয়ে না যায়। তারপর হচ্ছে বাগারের প্রসেস। এই সবজিগুলো আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়ে আবারও সেম পাত্রে আমি রসুন পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম। এখানে কিন্তু দুইটা রসুনের কোয়া, বড় বড় দুইটা রসুন দিয়ে আমি ভালো করে বাগার দিয়ে নিলাম। এবার বাগারগুলো ঢেলে ভালো মতো তারপর হচ্ছে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। যেহেতু অনেকজনের রান্না, স্বাদ তো হতেই হবে। জানি না সবাই অনেক বেশি পছন্দ করেছেন। এবার হচ্ছে বেড়ে নেওয়ার পালা, আমার রান্নার ডান। এবার সবাইকে দিয়ে আসবো। যেহেতু আমি এই রান্নাটা একা খেতে পারবো না, এতগুলো রান্না তাও, আর এই সবজিগুলো এমনি তো একা খাওয়া যায় না। তো একে একে আমি বাসা সবার জন্য, বিল্ডিংয়ের সবার জন্য নিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর কার কার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।